শেষ পর্যন্ত তোমার যে পাইলো তার লাইক আমার আফসোসই লাগে বুঝলা সে জানল না তোমার ভাত খাইতে বৈশা তোমার প্রিয় তরকারি দেখার পর গলা দিয়ে ভাত নামতে না চাওয়ার যন্ত্রণা সে জানলো না তোমারে তোমারে আবার একবার দেখতে চাওয়ার আকুতি কেমন হয় সে জানল না তোমার সাথে স্মৃতি কলারে জড়াইয়া বাঁচার কষ্ট সে জানল না তোমারে পাইয়া হারানোর পর দুনিয়াতে কেমনে কেমনে ফাঁকা হয়ে যায় সে জানল না তোমার স্পর্শ ফিরা পাওয়ার লাইগা পরানটা কেমন ছটফট করে সে তোমারে পাইল কিন্তু তোমারে হারানোর ব্যথা পাইল না সে বিরহ চিনল না সে প্রেমের দুঃখ কেমন তা বুঝলো না সে জানল না একটা সারখার হইয়া যা জীবন টানতে কেমন লাগে সে সুখ ঠিকই পাইল কিন্তু কিন্তু তোমারে হারাইয়া শক্ত হইল না এই যে তোমারে হারাইয়া ফেলার পর কোন কষ্টই আমার আর গায়ে লাগে না সে তোমারে পাইয়া আমার মতন পাথর হইতে পারল না শেষ পর্যন্ত তোমারে যে পাইল তার লেগে আমার আফসোসই লাগে বুঝলা